আসসালামু আলাইকুম। এই যে বুডারের ভিতর যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স আজকে একুশ দিন। এগুলো আমার নিজের ইনকিউবেটর থেকে বের করা পাখি। যে এখানে মোট সর্বমোট তেপ্পান্নটা পাখি আছে। এই যে এই যে এই পাখিগুলোর ভিতরে কয়েকটা পাখি আছে অনেকটাই বড় হয়েছে এবং কয়েকটা পাখি আছে এই যে এই যে এই যে এই পাখিটা দেখেন, এটা কত ছোট, এই যে এটা কত ছোট, এটারও বয়স কিন্তু আজকে একুশ দিন। আর এই যে দেখেন এটারও বয়স কিন্তু আজকে একুশ দিন। এই দেখেন কত ছোট এটা, এই যে এগুলো কত বড় হয়ে গেছে, এটা কেন এত ছোট? এই যে আমি যে বুডারটা তৈরি করছি এটার ভিতর প্রায় দুইশো পাখি অনায়াসে থাকতে পারবে। আমার এখানে মাত্র তেপ্পান্নটা পাখি আছে এই বুডারটাতে, এখন মাত্র তেপ্পান্নটা পাখি, মানে এটাতে দুইশো পাখি যে মানে অনায়াসে এখানে থাকতে পারবে। বুডারটা লম্বায় আছে প্রায় বারো ফুট, আর এভাবে আছে ধরুন সাড়ে তিন ফুটের মতো আছে, মানে অনেকটাই জায়গা, দুইশো পাখি যে মানে অনায়াসে এখানে থাকতে পারবে। আমার কাছে তো বেশি পাখি নেই, এগুলো আমার নিজের ইনকিউবেটর থেকে বের করা পাখি। আস্তে আস্তে পাখির পরিমাণ বাড়বে আর কি।